সিউড়ি বাসস্ট্যান্ডে রহস্যজনকভাবে মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার সকালে সিউড়ি থানার অন্তর্গত সিউড়ি বাসস্ট্যান্ড এলাকায় এক অজ্ঞাত আতঙ্কের পরিবেশ তৈরি হয়, যখন একটি দোকানের পাশের সিঁড়িতে স্থানীয় বাসিন্দারা এক ব্যক্তির নিথর দেহ পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ। মৃত ব্যক্তির পরিচয় জানা যায় শেখ আব্বাস নামে, যার বাড়ি সিউড়ির হাটজন বাজার এলাকায়। পরিবারের অভিযোগ, গতকাল সকালবেলায় শেখ আব্বাসকে তারই এক ঘনিষ্ঠ সঙ্গী বাড়ি থেকে নিয়ে গিয়েছিল। তারপর থেকেই তিনি আর বাড়ি ফেরেননি। দীর্ঘক্ষণ কোনো খোঁজ না মেলায় পরিবারের মধ্যে উদ্বেগ তৈরি হয়। অবশেষে আজ সকালে তার মৃতদেহ উদ্ধার হতে এলাকায় নেমে আসে শোকের ছায়া ও তীব্র চাঞ্চল্য।
আমরা বাড়িতে শুনলাম যে আমাদের একটা ছেলে মারা গেছে, তাই আমরা দৌড়ে ওর পরিবারকে নিয়ে আসলাম।
সুমনকে ধরলে আমার স্বামী কোথায়
ওর পরিবারকে এনে দেখছি যে অফিসাররা এসে বার করছে, এটুকুই আমরা এসে দেখলাম।
আমার স্বামী রে,
তো এই বাচ্চাদের যে জেলখানা ঘেরাতে, জেলখানা ঘেরাতে হয়েছে, জেলখানা ঘেরাতে হয়েছে।
মোবাইল কালকে বিনাই করে করে গেছে বলে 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 মোবাইল
এসে দেখলাম, দেখছি মারা গেছে। এসে পুলিশ প্রশাসন বার করছে, এটাই দেখলাম যে বার করে টোটোতে গাড়িতে করে নিয়ে গেল। এটা তো মনে হচ্ছে যে আমাদের মেরে দিয়েছে, বাড়িতে মারা বেড়ে। বাড়িতে কাল সকালে বললো তো, কাল সকাল 8টা থেকে বেরিয়েছে। কাল কটার সময় বেরিয়েছে?
8টা 8:30টার সময় বেরিয়েছে।
8টা 8:30টার সময় বেরিয়েছে কালকে। তারপরে আর বাড়ি যায়নি।
খবর পেয়ে তৎক্ষণাৎ সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে পাঠায়। ঘটনার গুরুত্ব বুঝে ঘটনাস্থলে পৌঁছান ডিএসপি ডিএনটি নিজেও। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, এটি একটি পরিকল্পিত খুন হতে পারে। তবে মৃত্যুর প্রকৃত কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করছে পুলিশ। এদিকে শেখ আব্বাসের সঙ্গে যিনি গতকাল সকালে বেরিয়েছিলেন, তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং স্থানীয়দের জিজ্ঞাসাবাদও শুরু হয়েছে। পুরো ঘটনাকে ঘিরে সিউড়ি জুড়ে নেমে এসেছে চাঞ্চল্যকর ঢেউ।
ওর ব্যাপারে সুমন জানবে।
আর এখানে এই বাসস্ট্যান্ডের মাঝে এরকম হয়েছে, বাসস্ট্যান্ডের মাঝে হয়েছে।
ও কাল সকালেও ফোন করেছে, কাল সকালেও ফোন করেছে সুমন। আমি ধরেছি, সুমন ফোন করেছে, সুমন ফোন করেছে, সুমনের ফোন কাল থেকে ফোন করছি, সুইচ অফ। আমার স্বামীকে মেরে দিয়েছে বলে সুইচ অফ করে দিয়েছে রে।
বলছে এখনো মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, ছিঁড়ে দাগ আছে, তাহলে মারামারি হয়েছে, মেরে ফেলে দেওয়া হয়েছে তাহলে, তাই না?
আমার স্বামীকে মেরে দিয়েছে গো।
হ্যাঁ? আমরা এই সকালবেলাতে খবর, আমার দেওর এসছে এখানে বাস স্ট্যান্ডে ব্যবসা করে, কলা নামাতে এসছে, তখন শুনেছি আমাদেরকে ফোন করছে যে এরকম আমার বাস নাই খো। হ্যাঁ, তো তারপর তখন আমরা ছুটে আসি, আমরা লাস্টে করছে, সবাই তো বলছে, আর ও সুমনের সাথে বেশি থাকে।
সুমনকে ধরলে আমার স্বামীর যাবে রে।
হ্যাঁ, সুমনকে ধরলে সমস্ত সুমনকে সেটা আমরা অতটা জানি না, কিন্তু ওর নাম হচ্ছে সুমন ছিটে ফোটা, মানে ওর ই আছে আর কি।
চিনো
হ্যাঁ, চিনি, সুমনকে চিনি।
ওই সুমন গেল, সুমন রাজাকে গেল, আমার স্বামীকেও গেল রে।
ওইরকমই ও 24 ঘন্টা ওকে নিয়ে থাকতো, 24 ঘন্টা ওর সাথে থাকতো, ও ছিল না
ওই সুমন, আর বছরে রাজাকে গেল, এই বছরে আমার স্বামীকে গেল রে।
বাড়ি থেকে। কালকে সকালবেলা সকাল 8টা 8:30টার সময়তে বেরিয়েছে ও। 8:30টার সময় চা খেলো, চা খেয়ে দিয়ে বেরোলো, বেরিয়ে দিয়ে বললো, তা আমরা বললাম বেরিও না, তখন আমি যাই।
সকালে ফোন করে ডেকেছে আমার স্বামীকে রে। সকালে ফোন করে সুমন ডেকেছে রে।
আর সুমন 24 ঘন্টা ফোন করে ডাকছে। সুমন
সুমন 24 ঘন্টায় আমার স্বামীকে ডাকলো, সুমন গেল তুমি জানলো রে।
বিচার চাইবো। আমার দেওর মরার মতো নয় তো, জুয়ান পাহাড় ছেলে, ও মরার মতো ছেলে নয় তো, দেখো মরে যাবে এমনিতে একটুতেই, লড়াই করতে পারে।
আমার স্বামী রে।
হ্যাঁ, ভাতু যদি হতো তো একটু নেশা করে মরে যেত, এটা মানতাম, কিন্তু ও লাইখো, ঠিক আছে না, ও শক্তিমান ছেলে।
যে মারা গিয়েছে তার কি নাম?
তার নাম শেখ আব্বাস উদ্দিন, ওটা আমার দেওর হয়।
বাড়ি কোথায়?
হাজান বাজার মাদ্রাসা পড়লি, হোসনাতুল পাড়া।
ঘটনাস্থলে কি পুলিশ এসেছিলেন?
পুলিশ তো এখনই এলো, পুলিশের তো আসার কথা তাহলে সকালবেলাতে যখন খবর পেয়েছে, পুলিশ তো এখনই ঢুকলো, আমরা আসার পর পুলিশ ঢুকলো।
পুলিশ এসে কি করলেন?
পুলিশ এসে কি করলো? পুলিশ এসে লাশ নিয়ে চলে গেল।
কি চাইছেন?
কি চাইছেন? কে বিচার হোক, ওকে সত্য ঘটনাই হোক যে কে ওকে মেরেছে, আদৌ তাই কি না মেরেছে, আর কে মেরেছে সেটার বিচার চাই আমরা।
আপনার নাম?
হাসিনা, সাইনা বিবি, আমি ওর ভাবি হচ্ছি।
আপনি কে হচ্ছেন যে মারা গেছে?
ওর স্ত্রী।
Janakantha TV news, Suri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।